ভাই, ওই লিডারের কাছে যে গেছিলেন, লিডার কি কিছু কইছে ওই কমিটির বিষয়ে?
কইছে রে কইছে, আরে কইস না, পোলা পানি যে ঝামেলা শুরু করছে তানজিৎ ওই আকাশের লগে সেই গ্যাঞ্জাম করে মানে আকাশ আবার তানজিতে পোলা পান ধরে মারছে। এখন সামনে দিব কমিটি, কমিটি তো সভাপতি আমি থাকমুই। এখন যে পোলা পাইন এমন গ্যাঞ্জাম করে মারামারি করে, তাহলে পোলা পাইন পামু কই? পোলা পাইনি তো বুঝতেছে না। আর তানজিৎ এই যে কল দিছে কতক্ষণ আগে, এখন তানজিৎ আইতাছে, তুই এক কাম কর, তোর কাছে ফোন আছে না, তুই ফোন দে আকাশে, ফোন দিয়ে আসতে বল, আর তানজিৎ আসতেছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই। আচ্ছা
তানজিদে আইলে ভিতরে ঢুকতে দিস, ঠিক আছে?
আচ্ছা।
তুই যা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোর বাগা?
ভালো ভাই।
বড় ভাই কই আছে?
বড় ভাই তোমাকে লাগা ওয়েট করতেছে ভিতরে।
আকাশ এসে।
আকাশ তো ভাই এখন আয় নাই।
আজকে কোনো বড় ভাইটার ভাই মানবো না, যে মাওয়ার বলে আইবা একবার বইরা দিব।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছস তোরা?
আলহামদুলিল্লাহ ভাই।
তানজিৎ, তোর কোন ভাই ব্রাদার মারছে আকাশে?
হ্যাঁ ভাই। আরে মারছে ভাই,
তোর মারছে? আচ্ছা, কি হইছে আকাশের লগে কাহিনীটা কি হইছে তোকে?
হুদাই মারছে ভাই।
হুদাই মানে তোরে কোনো দুষ্করস্থায় হুদাই মারছে তোরে?
হ্যাঁ ভাই,
না ভাই, কোনো দোষ করিনি।
বুঝিস?
হ্যাঁ ভাই,
বুঝা কথা কইস কিন্তু, বুঝিস?
হ্যাঁ ভাই।
তুইও বুঝিস তানজিৎ?
হ্যাঁ ভাই।
ঠিক আছে, আকাশ আইতেছে, আইতে দে, আইলে পড়ার লগে কথা কই।
দেখছেন ভাই, আমরা কতক্ষণ আইসে আইসে আইসি, ওরা এখনো আসে নাই।
ঠিক আছে, আইতেছে, আইতে দে আগে, তারপরে কথা। মাজাজ মাজ ভালো না।
আকাশ মনে করেন হুদাই ভাই, হয় একটু বেশি বাইরে গেছে ভাই।
কি হইছে না হইছে আমি তো দেখবো বলছি, এত কথা তো ভাল লাগে না। সামনে কমিটি, তোরা গ্যাঞ্জাম করলে হইব?
ঠিক আছে
বুঝস না বেটা, দুই দিন পরে কমিটি, তোরা তোরা গ্যাঞ্জাম করবি, বাইরের থেকে লুকাইবো, আয় আমগো টেস্ট মেরে দেবো, বুঝস না এগুলা?
জি ভাই, জি ভাই।
এত বড় হয়েছিস কেমনে? আইতেছে, আইতে দে।
রে বাগা ভাই গো,
ভাই তো ভিতরে।
এর বলে বিচার বয়সে আমার নিয়া।
আর কালকে বলে বললো তুমি তানজিৎ ভাইয়ের প্ল্যান করলে মারছো, ওটা হলো তোমার উপরে ক্ষোভ রাখছে পোলাপান।
হ্যাঁ কোপড়ে গেলাম আছে, বাইরে থাকতে এই শহরে আমার কেউ টাচ করতে পারবে এমন কোন কুতুব আছে বেটা? যেদিক দিয়ে আইছে ঠিক ওদিক দিয়ে বইরা দিমু। আয় আমার লগে। আই চাপ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখছেন ভাই ওর ব্যবহারটা দেখছেন?
দেখতেছি খারাপ। কি রে আকাশ, অগো মারছিস কেন?
ভাই ওর লগের পোলা একটা আমার ধাক্কা দিছিল, আমি ওরে জিগাইতে লইছি, ওই আমার গায়ে হাত দিছে।
ভাই আমার বন্ধুর গায়ে ধাক্কা লাগছিল, আমি ঠেকাইতে গেছিলাম, আমার মারছে, আর আমি ওরা কিছু কই নাই।
ওরে ওরে মানে কি? এই বেটা ভাই গ।
এই বেটা, এই আকাশ, এই তানজিদ, এই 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 আকাশ, এই তানজিদ, এই বেটা, এই জায়গায় আমি বসে দেখতেছিস না?
এই বেটা, তুই আমার সামনে আমার ছোট ভাইরে বেয়াদবি করস।
ও ভাই
মানে আমার সামনে তোরা কাহিনী করতেছিস কেন?
ভাই ওই মানে আমি কি ওর সিনিয়র না জুনিয়র?
ওই বলছে আমি এই জায়গায় আছি না, আর ওই তুই খেপে যাস কি লিগা আর উপরে? তোরা কি হয়ে গেছিস তোরা? তোর ঠ্যাঙে কিন্তু গিরা ভেঙে গেলাম সব দিক। কাহিনী করস তোরা বেটা, আর আকাশ তুই আর মারলি কেন?
ভাই বেয়াদবি করছিল মারছি।
বেয়াদবি করছো ওই তানজিদের ছোট ভাই, তুই জানোস না? তুই মারলি কেন? তুই তানজিদে কল দিতি, ওই দিনটা তোরা সুন্দর মতো বুঝিয়ে দিয়ে আইলাম। মানে এগুলা কি বুঝছ না? এত সেন্স নাই তখন মাথায়। তখন লিগা যে আমার একটা মানে সমস্যা হইতেছে, এটা তোরা বুঝতেছিস, মানে একদমই তখন মাথায় নাই ওইটা, বুঝতেছিস না?
বুঝতাছি ভাই, আপনি ছোট ভাই না হলে তো এই কয়দিন আগে গাড়াই দিতাম।
মানে এগুলা কি কথাবার্তা? হ্যাঁ, আর তানজিদ তোর পোলা বানা তো বেদব কেন? এবারের মতো বইলা দিলাম, পরের বার কি আর কোনো ছাড় দেওয়া হবে না কাউরেই, ঠিক আছে? আকাশের দিকে আসো, মানে আকাশ আমি বলে দেই সুন্দর মতো, তানজিদ কথা কানে দিবা, কয়দিন পরে কমিটি দিবে, আমি সভাপতি কনফার্ম। কথা কি কান্দে ঢুকতেছে?
জি ভাই,
হ্যাঁ, সভাপতি হইলে তখন আমি কমিটি দিব প্রত্যেকটা ওয়ার্ডে, ঠিক আছে? আর আমার টার্গেট হইলো মহানগর, আমার টার্গেট কিন্তু থানায় না, ঠিক আছে? এখন যদি তোমরা মিল দেওয়া না থাকো তাহলে আমার পক্ষে তোমাদের আর কমিটি দেওয়া পসিবল না। আমার কথা বুঝতে পারছো? ক্লিয়ার?
জি ভাই।
এখন দিঘা পশ্চিম দক্ষিণ উত্তর নামাপাড়া নাই, প্রত্যেকটা পোলাপান তোমরা গুছাইবা, তোমরা একসাথে যাইবা, একসাথে চলবা, কোনো গ্যাঞ্জাম মারামারি আমি চাই না। মানুষ তোমাদেরকে দেখলে যেন কাঁপে।
আমিও তো চাই না ভাই, কিন্তু ওই পোলাবেন কাছে উল্টা পাল্টা কথা কয়।
আর তানজিদ, আমিও তোমার বইলা দিই, ঠিক আছে? এরকম উল্টাপাল্টা কথা না বইলা তোমরা সবাই মিলামিশা থাকবা। এক আর এক দুই, দশ দশ বিশ, বুঝতেছ মানে কি? বিশ জন যদি এক লগে ঘুরো, কোনো মাওয়ার পোলা সাহস হবে না তোমার সামনে খাড়াই দিই, ঠিক আছে?
জি ভাই।
এরপর থেকে তোমরা কোনো গ্যাঞ্জাম করবা না। যদি গ্যাঞ্জাম করো আমি আর তোমাদের কমিটি দিব না, আমি অন্য লোক আনবো। এখন কি করবে না তোমরা ভাবো, ডিসাইড নিয়ে আমাকে বলো।
না ভাই, আমরা আপনার লগেই থাকুম।
আমার সাথে থাকবা? ওকে, দাঁড়াও। হ্যালো, ঠিক আছে, দেখা করতেছি। ওই ঝামেলাটা তুমি মিট দাও, আসতেছি আমি, আসতেছি। আর এখন থেকে কোনো গ্যাঞ্জাম মারামারি কিছু নাই, ঠিক আছে সঞ্জয়? ঠিক আছে। আরে তুমি কিন্তু ছোট, তোমার কি বড় না হয়? যাও মাপ চাও, বলো ভাই মাফ করে দেন,
ভাই যা আবার হয়েছে মাফ করে।
আচ্ছা ঠিক আছে, যাও নিজেই খারাপ।
যা। আর তানজিৎ আর আকাশ, এখন থেকে তোমরা দুইজন মিলমিশ থাকবা, তোমরা ভাই ব্রাদার গুছাইবা, পুরাটা ওয়ার্ডে তোমাদের নাম যেন থাকে, তোমাদের মতো যেন আর কেউ না করতে পারে। কি আকাশ, কি তানজিৎ?
জি ভাই।
জি ভাই।
আজকে তো মিল হও, আমার সামনে তোমরা মিল হবা। যাও সামনে যাও, কোলাকুলি করো।
ফাইনালি গাইস, এই ভিডিওটাও এই পর্যন্ত না, এই পার্টটা দিতে দেরি হয়েছে কারণ ওয়েদার ভালো না, আর পরের পার্টটা ধামাকা দেওয়ার চেষ্টা করব।